Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। তো কয়েকদিন ধরে Update video আসতে অনেকটা লেট হচ্ছে, কিছু প্রবলেম আছে, ঠিক আছে, ফোনের প্রবলেম আছে, তার কারণেই Update video আসতে লেট হচ্ছে। তো আমি এখন টাইম পেয়ে কিছু আপডেট পেয়েছি, তো সেই আপডেটগুলোই আপনার সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে সুপারস্টার জিৎদাকে নিয়ে। তো জিৎদার থেকে একটা আপডেট উঠে এসেছে, ইয়েস, একটা ইনসাইডার আপডেট উঠে এসেছে, যেই আপডেটটা কিন্তু মানে পুরো অফিসিয়ালি বলতে গেলে কাইন্ড অফ একটা নামি পত্রিকা, তারা একটা জিনিস ছেড়েছে যে জিৎদার যে নেক্সট ফিল্মটা হতে চলেছে সেই ফিল্মটার নাম হতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। ইয়েস, যেই ফিল্মটাতে স্ক্রিন রাইটার মানে স্ক্রিন প্লে লিখবে হচ্ছে আমাদের অরিত্যদা। ইয়েস, অরিত্যস জ্ঞান ইউটিউবের সবথেকে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় রিভিউয়ার এবং সবথেকে বেশি সাবস্ক্রাইবারওয়ালা মানে চ্যানেল, ঠিক আছে, অরিত্যস জ্ঞান। সে লিখবে হচ্ছে স্ক্রিন রাইটার, মানে সে স্ক্রিন প্লে লিখবে এই ফিল্মের, এবং এই ফিল্মটা ডিরেক্ট করবে হচ্ছে তার মানে এই অরিত্যদা এর যার সাথে এর আগে দুটো কাজ করেছে, মানে একটা হচ্ছে শাস্ত্রী এবং আরেকটা হচ্ছে দাবারু, এবং 3 নম্বরটা হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, যেটা এই কিছুদিন আগে রিলিজ হলো। তো তিনটে কাজ সে অলরেডি করেছে। সেই ডিরেক্টরের নাম হচ্ছে পথিকৃৎ বসু। ইয়েস, পথিকৃৎ বসুর সাথে জিৎদার নেক্সট কাজ আসতে চলেছে, ইয়েস, যাতে স্ক্রিন রাইটার হিসাবে থাকবে আমাদের অরিত্যদা। ইয়েস, একটা নামি পত্রিকা, তাদের মাধ্যম দিয়ে এটা ছাড়া হয়েছে এবং ইনস্টাগ্রামে অরিত্যদা সেও নিজের মানে অ্যাকাউন্ট থেকে এটা তার বলতে গেলে অফিসিয়াল Announcement করে দিয়েছে যে তার নেক্সট কাজ হতে চলেছে সুপারস্টার জিৎদার সাথে, যেখানে সে স্ক্রিন রাইটার হিসেবে কাজ করবে, ডিরেক্টর থাকবে পথিকৃৎ বসু, হিরো হিসেবে জিৎদা। দেখা যাক কোন প্রোডাকশন হাউস এই ফিল্মটাকে প্রডিউস করে, এটা দেখবার মতো বিষয় হবে। তো জিৎদার নেক্সট, এবং এই যে ফিল্মটা এটা একটা বায়োগ্রাফিক্যাল ফিল্ম হতে চলেছে। ইয়েস, একটা বড় মানে বিপ্লবী ছিল, ঠিক আছে, তার ওনার ওপরেই এই ফিল্মটা হতে চলেছে। তো দেখা যাক এই ফিল্মটার প্রডিউস কে করে, কবে এই ফিল্মটার অফিসিয়াল Announcement মেকার্সের তরফ থেকে ছাড়া হয়, এটা দেখবার মতো বিষয় হবে। এবং এই যে রেভলিউশনারি, তার নাম হচ্ছে আমাদের অনন্ত সিং। ইয়েস, অনন্ত সিং হচ্ছে এই বিপ্লবীটার নাম, ঠিক আছে, তাকে নিয়েই এই ফিল্মটা হতে চলেছে। অনন্ত সিং যেই ক্যারেক্টারটা প্লে করবে জিদ্দা এই ফিল্মটাতে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। জিৎদার নেক্সট কাজ ছিল, নেক্সট কাজের আপডেট ছিল এটা। নেক্সট যদি কথা বলে হচ্ছে আমাদের এখন পরের আপডেটটা, সেটা হচ্ছে আমাদের সালমান খানকে নিয়ে। তো সালমান খানও একটা রিয়েল লাইফ ইনসিডেন্টের ওপর বেসড করে একটি ফিল্ম বানাতে চলেছে এবং যেই ফিল্মটা তার নেক্সট ফিল্ম হতে চলেছে মেবি, সেই ফিল্মটা হচ্ছে মানে ইন্ডিয়ান ইন্দো চাইনা যে একটা ওয়ার হয়েছিল, যেটা হচ্ছে আমাদের গালওয়ান ভ্যালিতে, ঠিক আছে, সেখানে 1200 সৈন্যর সাথে আমাদের ইন্ডিয়ার 200 সৈন্য লড়েছিল। ইয়েস, 200 জন ভার্সেস 1200 জন একটা ইন্দো চাইনা একটা ওয়ার হয়েছিল, সেই ওয়ারটাকে নিয়েই ওয়ারটার উপরে বেসড করে একটা ফিল্ম বানাতে চলেছে Salman khan, ঠিক আছে, যেই ফিল্মটাকে আমাদের প্রডিউস করতে চলেছে হচ্ছে আমাদের হ্যাঁ ওই নাম হচ্ছে অপূর্ব। ইয়েস, যে এর আগে শুট আউট অ্যাট লোখান্ডওয়ালা, রামচরণের জঞ্জির, মিশন ইস্তানবুল এইসব ফিল্মগুলো ডিরেক্ট করেছে, সেই ডিরেক্টর মানে যার নাম হচ্ছে অপূর্বা, সে ডিরেক্ট করবে হচ্ছে এই ফিল্মটাকে। এই ফিল্মটা একটা রিয়েল ইনসিডেন্টের উপর বেসড করে হতে চলেছে, ইন্দো চাইনা ওয়ারকে কেন্দ্র করে, যেটা মানে গালওয়ান ভ্যালিতে, মানে ওয়ারটার নাম হচ্ছে গালওয়ান ভ্যালি, সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে এই সিনেমাটি বানানো হবে। তো সালমান খানের নেক্সট ফিল্মে মেবি আমরা সালমান খানকে একটা সোলজারের চরিত্রে দেখতে পেতে চলেছি। ইয়েস, এরকম এখনও পর্যন্ত আপডেট। তারপরেই হয়তো বাজরঙ্গি ভাইজান 2 এর কাজ চালু হবে। বাজরঙ্গি ভাইজান 2 এর কাজ আগে Salman khan করতে চায় না, ঠিক আছে, এটার মধ্যে অনেকটা টাইম নিতে চাইছে, তাই জন্যই এই ফিল্মটা নাকি শোনা যাচ্ছে হতে চলেছে এই যে ইন্দো চাইনা ওয়ারটাকে নিয়ে যে ফিল্মটা, দেখা যাক সেটা কীরকম হয় এবং এই অপূর্ব সালমান খানকে নিয়ে তার নেক্সট ফিল্মটা দিয়ে কাম ব্যাক করাতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে মহেশবাবুকে নিয়ে। তো Mahesh babu SSMB 29-এর পর নাকি শোনা যাচ্ছে কাজ করতে চলেছে বুচ্চি বাবু সানার সাথে। ইয়েস, যার সাথে রিসেন্টলি এখন রামচরণের পেদ্দি বলে সিনেমাটি রামচরণ করছে, পেদ্দি, যেটা কিছুদিন আগে একটা গ্লিমস ভিডিও আসলো, দারুণ খুব ইমপ্রেস করেছে ওই গ্লিমসটা আমাকে। তো তার যে ডিরেক্টর বুচ্চিবাবু সানা, যে উপেন্না বলে সিনেমাটা থেকে ডেবিউ করেছিল তেলুগু ইন্ডাস্ট্রিতে, যাতে Vijay sethupathi ছিল, আমাদের কৃতি শেট্টি ছিল, ঠিক আছে, সেই ফিল্মটা দিয়েই উপেন্না, যেটা একটা ব্লকবাস্টার ফিল্ম ছিল, সেই ফিল্মটাতে ডিরেক্টর ডেবিউ করে এই বুচ্চিবাবু সানা। তারপরে সে এখন রামচরণের পেদ্দি বলে সিনেমাটি করছে। তারপরে শোনা যাচ্ছে নাকি মহেশ বাবুর সাথে সে একটা ফিল্ম করতে চলেছে। ইয়েস, এরকমই এখনও পর্যন্ত রিউমার উঠে আসছে, পুরোপুরি কনফার্ম না। শোনা যাচ্ছে SSMB 29-এর পর রামচরণ নাকি কাজ করতে চলেছে বুচ্চিবাবু সানার সাথে। আবার এইদিকে উঠে আসছে SSM এই আমাদের সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাথেও নাকি তার একটা ফিল্ম নিয়ে কথাবার্তা চলছে। দেখা যাক, এখন সবই রিউমার। পরের যেটা আপডেট সেটা হচ্ছে সকালে আমি একটা আপডেট দিয়েছিলাম যখন আমি গুড ব্যাড আগলি রিভিউ করছিলাম, যে অজিত কুমারের নেক্সট কাজটা কিন্তু হতে চলেছে আবারও সেম ডিরেক্টরের সাথে, মানে হচ্ছে আদিক রবিচন্দ্রনের সাথে, যেই ফিল্মটাতে মিউজিক দেবে হচ্ছে জিবি প্রকাশ। ইয়েস, আমি সকালে ভুল বলেছিলাম যে অনিরুদ্ধ না, জিবি প্রকাশ মিউজিক দিতে চলেছে এই মানে আদিক রবিচন্দ্রন এবং অজিত কুমারের নেক্সট ফিল্মটা। ইয়েস, এই ফিল্মটার অফিসিয়াল Announcement খুব শিগগিরই আসতে চলেছে। অজিত কুমারের নেক্সট ফিল্মও কিন্তু গুড ব্যাড আগলি ডিরেক্টর আদিক রবিচন্দ্রনের সাথে হতে চলেছে। এই ফিল্মটাকে প্রডিউস করবে আবারও মাইথ্রি মুভি মেকার্স। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আল্লু অর্জুনকে নিয়ে। তো আল্লু অর্জুনকে আমরা ডাবল রোলে দেখতে পেতে চলেছি, মানে হচ্ছে হিরো এবং ভিলেনের চরিত্রে। ইয়েস, এ এবং আমাদের Atlee 6 যে ফিল্মটা, ঠিক আছে, তাতে আমরা দেখতে পেতে চলেছি আল্লু অর্জুনকে ডাবল রোলে, একটা হিরোর চরিত্রে এবং একটা ভিলেনের চরিত্রে। এরকমই এখনও পর্যন্ত ইনসাইডার আপডেট। দেখা যাক পরবর্তীকালে এই আপডেটটা কতটা কি সত্যি হয়, এবং এটা যদি হয় তাহলে কিন্তু বিগেস্ট একটা মানে কী বলবো একটা জিনিস হতে চলেছে। Allu Arjun যেই লেভেলের অ্যাক্টার, যেই লেভেলে সে পারফরমেন্স দেয়, সেই হিসাবে সেই যদি ভিলেনের চরিত্র করে জাস্ট রক হয়ে যাবে। তো ব্যাপক এক্সাইটেড এটা শোনার পর, দেখা যাক এই আপডেটটা সত্যি হয় নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Coolie সিনেমাটিকে নিয়ে। লোকেশ কানাগরাজের বানানো, ডিরেক্টর লোকেশ কানাগরাজের নেক্সট সিনেমা, যেটার নাম হচ্ছে Coolie, যাতে লিড চরিত্রে থাকবে আমাদের Rajnikanth, তার পাশাপাশি আছে সৌবিন সাহির, নাগার্জুন, আমাদের সত্যরাজ, আরও অনেকজন আছে। তো এই ফিল্মটা থেকে এই ফিল্মটার যে বাজেট Coolie সিনেমাটি, সেটার বাজেট হতে চলেছে 400 কোটি টাকা। ইয়েস, 400 কোটি টাকার বাজেট হতে চলেছে Coolie মুভিটার। ইয়েস, এবং পিঙ্ক ভিলার তরফ থেকে এরকমই এখনও পর্যন্ত আপডেট যে 400 কোটি টাকার বাজেটের ফিল্ম হতে চলেছে আমাদের লোকেশ কানাগরাজের Coolie সিনেমাটি, যার মধ্যে থেকে 280 কোটি টাকা নিয়েছে শুধু Rajnikanth. ইয়েস, 280 কোটি টাকা ফিস নিয়েছে Rajnikanth এই Coolie সিনেমাটির জন্য। বাকি নাগার্জুন নিয়েছে 25 কোটি, সৌবিন সাহির নিয়েছে, আরও অনেকজন নিয়েছে, Lokesh Kanagraj ডিরেক্টর সে নিয়েছে 60 কোটি টাকা। সব কিছু মিলিয়ে 400 কোটি টাকা এই সিনেমার বাজেট। 280 কোটি টাকা নিয়েছে Rajnikanth এবং 60 কোটি টাকা নিয়েছে Lokesh Kanagraj, বাকিদের ফিস। আর নাগার্জুনেরটা জানা গেছে 24 কোটি টাকা, বাকিদেরটা জানা যায়নি। তো দেখা যাক 400 কোটি টাকার বাজেটের এই ফিল্মটা আসছে ওয়ার 2 এর সাথে ডাইরেক্ট ক্লাসে কীরকম কী রেসপন্স পায়, এটা সেটা দেখবার মতো বিষয় হবে। তামিল থেকে তামিলে তো ব্লকবাস্টার হয়েই যাবে, দেখা যাক এবার নর্থে এই সিনেমাটি কীরকম কী রিয়াকশান পায়।
পরের যেটা আপডেট সেটা আবার লোকেশ কানাগরাজকে নিয়ে। তো Lokesh Kanagraj এবার অ্যাক্টার হিসাবে মানে ইন্ট্রোডিউস হতে চলেছে। ইয়েস, সে এবার অ্যাক্টিং করবে হচ্ছে অরুণ ম্যাথেশ্বরন, যে এর আগে আমাদের ধনুষকে নিয়ে ক্যাপ্টেন মিলার সিনেমাটি বানিয়েছে এবং কীর্তি সুরেশকে নিয়ে সানি কাইদাম বলে সিনেমাটি বানিয়েছিল, যেটা অ্যামাজন প্রাইমে রিলিজ হয়েছিল। এই দুটো সিনেমার ডিরেক্টর অরুণ মাথেশ্বরন, সে ডিরেক্ট করতে চলেছে আমাদের লোকেশ কানাগরাজকে। ইয়েস, যেই ফিল্মটা প্রডিউস করবে Sun Pictures. Yes, next film Arun ম্যাথেশ্বরনের, সেই ফিল্মে আমরা অ্যাক্টিং করতে দেখতে পেতে চলেছি লোকেশ কানাগরাজকে, যেই ফিল্মটা প্রডিউস করবে হচ্ছে সান পিকচার্স। দেখা যাক লোকেশ কানাগরাজের রোলটা এই ফিল্মে কতটা ইম্পর্টেন্ট হয়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে হেরাফেরি 3কে নিয়ে। তো সুনীল শেট্টি জানিয়েছে, কনফার্ম করেছে যে আইপিএল চলাকালীন নাকি আমরা হেরাফেরি 3 এর টিজার দেখতে পেতে চলেছি। ইয়েস, এবার সেটা এই আইপিএল নাকি পরের আইপিএল সেটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, বাট সে জানিয়েছে যে আমাদের আইপিএল চলাকালীন নাকি হেরাফেরি 3 এর টিজার আসতে চলেছে। হয়তো সেটা কোনো অফিসিয়াল Announcement হতে পারে, সেটা কোনো মানে ফার্স্ট লুক পোস্টার হতে পারে, দেখা যাক সেটা কী হয়। বাট এটা সে জানিয়েছে যে টিজার কিন্তু আইপিএল চলাকালীন আসতে চলেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Ramayana কে নিয়ে। Nitesh Tiwari Ramayana, যাতে লিড চরিত্রে Ranbir kapoor, Sai Pallavi এবং রাবণের চরিত্রে আমাদের এ আছে, Yash আছে। তো মানে খুব শিগগিরই আসতে চলেছে Ramayana এর official title video. Yes, title announcement আসতে চলেছে, যার টাইটেল Announcement টা রান টাইম হতে চলেছে 2 ঘন্টা 36 সেকেন্ড। ইয়েস, 2 ঘন্টা 36 সেকেন্ডের একটা অফিসিয়াল কাইন্ড অফ টিজার একটা আসতে চলেছে, টাইটেল Announcement Ramayana সিনেমার, খুব শীঘ্রই সেটা আসতে চলেছে। এখনও এরকমই আপডেট উঠে এসেছে, দেখা যাক সেটা পরের মাসে হয় নাকি জুন মাসে নাকি মে মাসেই হয়ে যায়, এটা দেখবার মতো বিষয় হবে। বাট খুবই একটা ইনসাইডার আপডেট যে 2 মিনিট 36 সেকেন্ডের একটা কিন্তু টাইটেল Announcement টিজার আসতে চলেছে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে জন উইক 5কে নিয়ে। তো জন উইক 5-এ কিন্তু আমরা এই হাই টেবিল যে সাগা, ঠিক আছে, সেটা কিন্তু কন্টিনিউয়াশন দেখতে পেতে মানে দেখতে পাবো না আমরা। ইয়েস, এই হাই টেবিল নিয়ে যে ব্যাপারটা আমরা জন উইক ফার্স্ট থেকে 4 পর্যন্ত দেখে এসেছি, সেই ব্যাপারগুলো নাকি থাকবে না জন উইক 5-এ। জন উইক 5-এর গল্প একটা নতুন গল্প হতে চলেছে। ইয়েস, এরকমই এখনও পর্যন্ত আপডেট যে নতুন গল্পের ওপর ভিত্তি করে বানানো হচ্ছে জন wick 5। দেখা যাক এবার ডিফারেন্ট আমরা কি দেখতে পাই। জন উইক 5-এ কিন্তু আর হাই টেবিল নিয়ে গল্প থাকবে না। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র 2কে নিয়ে। তো একটা আপডেট হয়েছে যে ব্রহ্মাস্ত্র 2-এতে কিন্তু Ranbir kapoor এবং আলিয়া ভাটের স্ক্রিন টাইম খুব কম থাকবে, দীপিকা পাডুকোনের স্ক্রিন টাইম এখানে বেশি থাকবে এবং তার পাশাপাশি একটা বড় এ লিস্টেড কোনো অ্যাক্টারকে আমরা দেখতে পেতে চলেছি। কারণ পার্ট 1-এ যেখানে শেষ করেছিল আমরা দেখেছিলাম, পার্ট 2-এতে এই মানে ওই যে কোনো একটা অ্যাক্টারকে নেওয়া হবে, যে একটা এ লিস্টেড অ্যাক্টার হবে, তাকে নিয়েই বেশি, তাকে জুড়েই এই ফিল্মটা বেশিরভাগটা হতে চলেছে। এবং দ্বিতীয় পার্টের নাম হচ্ছে মানে প্রথম পার্টের যে ভিলেন দেব, ঠিক আছে, তার নামে হতে চলেছে ব্রহ্মাস্ত্র 2। তো দেখা যাক ব্রহ্মাস্ত্র 2 এর মেন ভিলেনে আমরা কাকে দেখতে পাই এবং এই সিনেমাতে নাকি Ranbir kapoor এবং আলিয়া ভাটের স্ক্রিন টাইম অনেক কম থাকবে, দীপিকা পাডুকোনের স্ক্রিন টাইম অনেকটা বেশি থাকবে। দেখা যাক সেটা কী হয়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, Vijay sethupathi কে নিয়ে। তো Maharaja 2 কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে। ইয়েস, Maharaja 2 আসছে এখন, এরকমই এখন ইনসাইডের তরফ থেকে আপডেট উঠে এসেছে। ডিরেক্টর নাথালান সে একটা স্ক্রিপ্ট শুনিয়েছে আমাদের Vijay sethupathi কে এবং সেই স্ক্রিপ্টটা কিন্তু কোনো নতুন মানে অন্য গল্প না, সেটা হচ্ছে মহারাজা সিকুয়েলের নিয়ে। ইয়েস, মহারাজার সিকুয়েল নিয়ে কাজ হতে চলেছে, মানে Vijay sethupathi এবং ডিরেক্টর নাথালান তারা খুব শিগগিরই এটার জন্য আসতে চলেছে। রিপোর্ট অনুযায়ী এখন যে নাতালান Vijay sethupathi কে একটা কনসেপ্ট শোনায়, সেটা কিন্তু তার খুব পছন্দ হয়েছে এবং এখন স্ক্রিপ্টে আরও ডেভেলপমেন্ট চলছে। সেই ডেভেলপমেন্টটা হয়ে গেলেই কিন্তু এই সিনেমার অফিসিয়াল Announcement চলে আসবে। এখনও পর্যন্ত এরকমই আপডেট যে মহারাজার সিকুয়েলের কাজ কিন্তু খুব শিগগিরই চালু হতে যাচ্ছে। ডিরেক্টর Vijay sethupathi কে স্ক্রিপ্ট শুনিয়েছে, তার পছন্দ হয়েছে, সে স্ক্রিপ্টটা ডেভেলপমেন্ট করতে বলেছে। দেখা যাক তাহলে ডেভেলপমেন্টটা হয়ে যাওয়ার পর কতদিন পর আমরা এর অফিসিয়াল Announcement দেখতে পাই, Maharaja 2 আমরা কোন বছরে দেখতে পাই এবং Maharaja 2 কি পারবে 200-300 কোটি টাকার বক্স অফিস কালেকশন করতে, সেটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে একটা কমেডি ফিল্মকে নিয়ে, যার রান টাইম হতে চলেছে 2 ঘন্টা 40 মিনিট। ফিল্মটার নাম হচ্ছে Housefull 5। এই ফিল্মের বাজেট শোনা যাচ্ছে 360 কোটি টাকা। Yes, India's most expensive comedy film, যেটার নাম হচ্ছে Housefull 5, যার বাজেট হতে চলেছে 360 কোটি টাকা, যে ফিল্মটার রান টাইম হতে চলেছে 2 ঘন্টা 40 মিনিট। এবং এই ফিল্মটা কিন্তু এই ফ্র্যাঞ্চাইজির সব থেকে এক্সপেন্সিভ একটা ফিল্ম হতে চলেছে। দেখা যাক এই ফিল্মটা, যেরকম আমি বললাম যে আগাথা ক্রিস্টির যে নভেলগুলো, মানে ড্যানিয়েল ক্রেগের যে নাইভস আউট, গ্লাস অনিয়ন বা ডেথ অন the Nile যাতে গ্যাল গ্যাডট ছিল, বা ডেথ ইন the Venice, এইসব যে ফিল্মগুলো, সেই ফিল্মগুলো থেকেই পুরো মানে ইন্সপায়ার্ড হয়ে বানানো হচ্ছে Housefull 5। একটা ক্রুশের মধ্যে একটা কিলার, মানে একটা কিলার সে একজনকে খুন করবে এবং সেই খুনটার ইনভেস্টিগেশন চলাকালীন আমরা মেন কমেডিটা দেখতে পাবো। দেখা যাক, যেহেতু কনসেপ্ট পুরো দেখা, এবার ইন্ডিয়ান ওয়াইজভাবে কীভাবে প্রেজেন্ট করে এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে নেটফ্লিক্সের একটি হলিউডের ফিল্মকে নিয়ে, ওল্ড গার্ড বলে একটি ফিল্ম এসেছিলো, যার লিড চরিত্রে ছিল চার্লি থেরন, ঠিক আছে। সেই ফিল্মটা নেটফ্লিক্সে রিলিজ হয়েছিল এবং সেটা ভালো একটা অ্যাপ্রিসিয়েশন পাই। ফিল্মটা আমি অনেকদিন আগেই দেখেছিলাম যখন বেরিয়েছিল নেটফ্লিক্সে। তো তার পার্ট 2 আসছে, এটা মেকার্সের তরফ থেকে অফিসিয়াল Announcement করে দেওয়া হয়েছে নেটফ্লিক্সের তরফ থেকে যে জুলাই মাসের 2 তারিখ আসতে চলেছে ওল্ড গার্ড 2। এবং ওল্ড গার্ড 2 এর কিন্তু অফিসিয়াল ট্রেলারও ছাড়া হয়ে গেছে, সেই ট্রেলারটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। কনজিউরিংয়ের ট্রেলার বেরিয়েছে, কনজিউরিং 4 যেটা আসছে লাস্ট রাইটস, ওইটার ট্রেলার এবং এই ওল্ড গার্ড 2 এর ট্রেলার দুটোই বেরিয়েছে, দুটোরই আমি ট্রেলার রিয়াকশান দেবো কিছুক্ষণ পরে। তো এখন যেটা আপডেট যে এই ফিল্মটা কিন্তু 2 জুলাই নেটফ্লিক্সে রিলিজ হবে ওল্ড গার্ড 2, যেটাতে লিড চরিত্রে থাকবে চার্লি থেরন। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Kartik aaryan কে নিয়ে। তো Kartik aaryan সে ধর্মা প্রোডাকশনের সাথে আবার একটি ফিল্ম করছে, আমরা সকলেই জানি, যে ফিল্মটার নাম হচ্ছে নাগজিলা, যেটা ডিরেক্ট করে হচ্ছে ফুকরে সিনেমার ডিরেক্টর মেঘদীপ সিং লাম্বা। এই ফিল্মটাতে ভিলেন হিসাবে নাকি আমরা দেখতে পেতে চলেছি অনিল কাপুরকে বা ববি দেওলকে। ইয়েস, অনিল কাপুর বা ববি দেওল, এদের দুজনের যে কোনো একজনকে আমরা দেখতে পেতে চলেছি Kartik aaryan এর নেক্সট ফিল্ম নাগজিলাতে ভিলেনের চরিত্রে। দেখা যাক এবার এই মানে কমেডি, স্নেক কমেডি জনরার এই ফিল্মটা কীরকম হয়, এতে ভিলেনের চরিত্র কীরকম কী ইম্পর্টেন্ট থাকে এবং কতটা হেভি হয়, এটা দেখবার মতো বিষয় হবে। অনিল কাপুর এবং ববি দেওল এদের দুজনের যে কোনো একজনকে আমরা দেখতে পেতে চলেছি Kartik aaryan এর নেক্সট ফিল্ম নাগজিলাতে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Mahesh babu কে নিয়ে। তো SSMB 29-এ আমরা Mahesh babu কে প্রথমবারের মতো শার্টলেস ফাইট সিকোয়েন্সে দেখতে পেতে চলেছি। ইয়েস, শার্টলেস সিনে আমরা দেখতে পেতে চলেছি Mahesh babu কে ফার্স্ট টাইম। এর আগে কোনো মুভিতে শার্টলেস সিনে আমরা দেখিনি Mahesh babu কে। তো ফার্স্ট টাইম SSMBর 29-এ মানে রাজমৌলি Mahesh babu কে শার্টলেস সিনে আমাদের সামনে রাখতে চলেছে এবং এই ফাইট সিকোয়েন্সটা নাকি Mahesh babu র কেরিয়ারে ওয়ান অফ the biggest এবং one of the best fight sequence হতে চলেছে। রাজমৌলি এই সিকোয়েন্সটাকে ব্যাপকভাবে নাকি ডিজাইন করছে। দেখা যাক এই ফাইট সিকোয়েন্সটার ইম্প্যাক্ট কতটা হেভি হয়।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের ভুলচুক মাপ বলে সিনেমাটিকে নিয়ে, যেটা রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বি আছে, যেটা ম্যাডক ফিল্মসের প্রোডাকশন থেকে আসার কথা ছিল, কালকে রিলিজ হওয়ার এই সরি আজকে রিলিজ হওয়ার কথা ছিল ফিল্মটা, যে ফিল্মটার নাম হচ্ছে ভুলচুক মাপ। বাট দেশের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখে এর মেকার্সরা মানে ম্যাডক ফিল্মস তারা ডিসাইড করেছে এই ফিল্মটা 16ই মে মানে হচ্ছে পরের শুক্রবার এই ফিল্মটা ডাইরেক্ট রিলিজ হবে হচ্ছে অ্যামাজন প্রাইমে। ইয়েস, অ্যামাজন প্রাইমে এই ফিল্মটা ডাইরেক্ট রিলিজ হবে, ওটিটি রিলিজ হবে। এবারে থিয়েটার রিলিজ পাচ্ছে না ভুলচুক মাপ সিনেমাটি রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বির, because of দেশের যে পরিস্থিতি, তাই জন্য 16ই মে এই ফিল্মটা ডাইরেক্ট ওটিটি রিলিজ হবে। দেখা যাক ওটিটি রিলিজ হওয়ার পর এই ফিল্মটা কীরকম কী মানে রিয়াকশন পায়, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের লাস্ট আপডেট, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর, যেটা এখন আমাদের দেশের কারেন্ট যে সিচুয়েশান, যে অ্যাটাকটা মানে অপারেশনটা চালালো পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ইন্ডিয়া, অপারেশন সিন্দুর, সেই সিন্দুর অপারেশন সিন্দুর এই টাইটেলটা রেজিস্টার করার জন্য বলিউডের 8 থেকে 10টা বড় বড় প্রোডাকশান হাউস তারা কিন্তু লাইন দিয়েছে এই মানে টাইটেলটা নিজেদের নামে রেজিস্টার করার জন্য, যাতে পরে এই টাইটেলের ওপর তারা ফিল্ম বানাতে পারে। 8-10টা বড় বড় প্রডিউসার নাকি এটার পেছনে পড়ে আছে। দেখা যাক, মানে বোঝাই যাচ্ছে এখন সব কিছুই মানে বিজনেস হয়ে গেছে পুরো জিনিসটাই। অপারেশন সিন্দুর নামে হয়তো খুব শিগগিরই আমরা একটা ফিল্মের Announcement দেখতে পেতে চলেছি। ইয়েস, 8-10টা বড় বড় প্রডিউসার এই নামটার পেছনে পড়ে আছে। দেখা যাক তাহলে ফাইনালি কার হাতে যায় অপারেশন সিন্দুর এই টাইটেলটা, এবং এই ফিল্মটা কতদিন পর আমরা Announcement হতে দেখতে পাই এবং কে থাকে এই ফিল্মটায়, কারণ বেশিরভাগ নাম উঠে আসছে Akshay kumar এরই। দেখা যাক তাহলে ফাইনালি আমরা Akshay kumar কেই এই ফিল্মটাই দেখতে পাই নাকি। এই ছিল আজকে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।